চিতল মাছ।
কত শুকনো লঙ্কা বাবা।
দেখো পনেরো কি বাবা কি।
এখানে দেখো, দেখো এখানটা ত্রিশূল, এখানে একটা ত্রিশূল বেরিয়েছে।
Morning friends, welcome back to my channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলে আশা করি তোমরা ভালো আছো। কালকে সব রাত্রেবেলার দিকে একটু হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, বাট আজকে আবার সে একই রোদ উঠে গেছে, ঝলমল করছে রোদ। তো আমি সকালবেলা ব্রেকফাস্ট করে মানে ছাতু শরবত খেয়েই যাচ্ছি দোকানের দিকে। সকলে তোমরা ভালো থেকো আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যাও আর আমাদের সাথে থেকো। Stay tune.
Good morning friends, welcome to Sweetjoy vlogs. আমি শ্বেতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাও। আর তোমরা সবাই সবাই খুব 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 ভালো থাকো। আজকের দিনটা তোমাদের অনেক ভালো যাক।
এই দেখো একটা সায়ার ঘাট এসছে, তিনজন মিলে তুলতে পারছে না, কি অবস্থা দেখ। এ দেখো দেখো দেখো, তুলতে তোলো ভালো করে, কি হলো তোলো, মাথায় দাও, মাথায় দাও, এগোতে পারবে, এগোতে পারবে। কি হলো, দুজনে মাথায় নেবে, সামনে পিছনে করে পারবে না, খেয়ে দে তো আরো পারবে না, তখন শুয়ে পড়বে। দেখে তো কি হলো, আরে এ বাবা।
এটা দিয়ে কি করবে?
বিউলির ডাল মাছের মাথা দিয়ে।
বাবা, বিউলির ডাল তো চিংড়ি মাছ দিয়ে করেছো, মাছের মাথা দিয়ে তো করোনি কখনো।
করিনি বা মাছের মাথা দিয়েও খুব ভালো হয়, কাতলা মাছের মাথা দিয়ে।
ভাল লাগে?
হ্যাঁ,
ঠিক আছে।
পোস্ত করবো।
আলু পোস্ত আর ভাত হচ্ছে তো, টাইম টাইম করে ফুটছে।
হুম।
তো বন্ধুরা চলো, এই জাস্ট বাড়ি ঢুকলাম। ঘেমে মেয়ে গরম প্রচণ্ড বাইরে, জাস্ট বাড়ি ঢুকলাম। এখন স্নান টান করে খাওয়া দাওয়া করবো। দোদনদের বাড়িতে আজকে মা মাছ করেছিল, দোদনদের বাড়িতে পাঠিয়েছে। তো আজকে আমিও খাবো, এটা আমার প্রিয় মাছ আছে আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে টেবিলে আবার দেখা হচ্ছে।
হয়ে গেছে। আহা, কত শুকনো লঙ্কা বাবা। দুপুরের মেনু ভাত, এই যে শাপলা ভালো মা দিয়ে গেল, আলু পোস্ত, মাছের মাথা দিয়ে মুগ বিউলির ডাল, শুকনো লঙ্কা ডলে খেতে হবে। আর এই যে কাকিমা মাছ পাঠিয়েছে, চিতল মাছ, তো খাই। তো শাপলা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন এই যে ডাল, অ্যালার্জি হলে নাকি বিউলির ডাল খেতে নেই, কিন্তু এই ডালটা আমার সব ডালের থেকে বেশি প্রিয় আসলেই। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এরকম করে শুকনো লঙ্কা ডলে ডললে ডাল দিয়ে ভাত খেতে হয়, নাহলে ডালটা কষ্ট পায়। এই যে আলুপোস্ত, ডাল খাওয়া হয়ে গেছে। এবার একটু কাকিমার মাছটা দিয়ে,
দারুণ হয়েছে মাছটা,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো চলো এই জাস্ট আর খাওয়া দাওয়া করতে যাবো, স্নান টান করে বেরোলাম। কি কী করলে এটা? বাবার জন্য পেয়ারা মাখা রেডি।
বাবা,
কেমন খেলে মাছ আজকে? আর ফলও রেডি। কী কী ফল করেছো?
লেবু, আপেল, পেয়ারা মাখা।
লেবু, আপেল, পেয়ারা বাবার জন্য। তোমরা খাওনি?
আমি পেয়ারা মাখা খাবো।
চলো খাওয়া রেডি। ও হো, কি রয়েছে এই দেখো, চিতল মাছ ভাত, মাঝখানে দেখেছো? দেখো বাবার খুব ফেভারিট। এই যে মাছটা দিয়ে প্রথম বাইটটা ভিডিও করতে ভুলে গেছি। এই যে ভাতটা দিয়ে দারুণ
কেমন হয়েছে? ভালো হয়েছে,
দারুণ হয়েছে। বাবা কি বলছে খেয়ে?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হুম, ভালো বলছে, সত্যি খুব সুন্দর হয়েছে। দোদনরাও খেয়েছে, দোদনরাও বলবে। কাকিমা আবার ইয়ে মাছের মাথা দিয়ে ডাল করেছিল, তো তখন কেটো ছিল না বলে পাঠাতে পারিনি।
হুম, যাওয়ার কেউ নেই,
আমি বললাম রাতে গিয়ে আমি নিয়ে আসবো। চলো খাওয়া দাওয়া করিনি। সাথে রয়েছে বাবা সকালবেলা একটু লুচি আনিয়েছিল, এই লুচিটা দিয়ে সবাই খেয়ে যায় আমার।
আমরা সবাই খেয়েছি, কিন্তু তোর জন্য আর একদমই খাবি না, তুই একদমই খাবি না, ওর জন্য তোর জন্য একটা রেখে দিয়েছি।
হুম, তো চলো একটুখানি লুচি দিয়ে আমি ছাতু খেয়ে গেছিলাম, ভালো।
তুই তো ছাতু খেয়ে গেলি।
চলো খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে আসছি।
আমি একটু মাথায় তেল দিলাম, কালকে শ্যাম্পু করবো বলে। তো দেখো আমার মুখের মধ্যে হঠাৎ করে কেমন বেরিয়ে গেল, লাল করে, লাল লাল হয়ে হঠাৎ হলো এটা।
তো ডাক্তার তো দেখিয়েছি কালকে, মেডিসিনও নিচ্ছি, এবার দেখা যাক কী হয়। মানে খুব ভুগছি আমার, মানে মানে কী বলতো, যদি এমনি অল্প করে কিছু হলো বা সেটা নিজে থেকে সেরে গেল সেটা একরকম, কিন্তু আমার এটা হওয়ার পর থেকে আমাকে প্রচুর প্যারা দিচ্ছে, মানে চুলকাচ্ছে হঠাৎ হঠাৎ, খুব জ্বালা করছে, মানে মুখ ধুলেও জ্বালা করছে। মানুষের মুখ ইয়ে করলে মানে বরফ লাগালে একটু আরাম লাগলো, আজকে দু তিনবার বরফ দিয়েছি, আবার বেশি বরফ দিলে আমার ঠান্ডা লেগে যায়, লেগেও গেছে অলরেডি, ধরো গলাটা এমনি খুসখুস করছে। কী করবো, মানে খুব খুব প্রবলেমে পড়েছি। ভালো লাগে সারা গায়ে সেরকমভাবে কোথাও হয় না, শুধু আমার মুখের মধ্যেই। তোমার শুধু দেখো মানে মানে হয় কোনো এদিক দিয়ে একটা এদিক দিয়ে একটা বেরিয়ে গেছে, মনে হচ্ছে চোখ উঠবে আমার এখানে।
তো এই জাস্ট বেরিয়ে এলাম ম্যাডামকে নিতে। রে বাবা কটা বাজে দেখো, ঘড়ি কাটা এখন প্রায় নটা পনেরো।
তুমি এখানে দেখো, দেখো এখানটা ত্রিশূল, এখানে একটা ত্রিশূল বেরিয়েছে
কি বাবা কি এ বাবা রে, খুব স্কিনের প্রবলেমের জন্য খুব ভুগছে।
তোমার জন্য।
তো এ যাচ্ছে, একটু বেরোবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড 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 গরম। দোকানে বসে থাকতে মাথা খারাপ হয়ে যায়।
আমারও খুব গরম লাগছে আজ।
তো চলো যাই বেরোই।
আজের মতো সবাইকে গুড নাইট। আমি একটু শুয়েছিলাম কারণ ভালো লাগছিল না, রাত্রিরেও ঠিকঠাক ঘুমটা হয় না। তো এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তো মা ডাকলো, ওই ঘরেই শুয়ে পড়েছিলাম। তো আজকের মতো সবাইকে গুড নাইট। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুইট জয় ব্লগ দেখতে থাকো, আর এইভাবেই আমাদের সাথে থাকো, আমাদেরকে সাপোর্ট করে যাও। দেখা হবে অন্য আর একটা ব্লগে। টাটা।